আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে দেখতে তোমাদের পরীক্ষা এসে গেল। আজকের তোমাদের বাংলার যে বাকি ছিল, বিড়াল প্রবন্ধটি বাকি ছিল এবং বিড়াল এবং তার সঙ্গে সঙ্গে আমি যেটা সাম্যবাদী শর্টসে দিয়েছিলাম সেটাও আজকের লং ভিডিওর সঙ্গে দিয়ে দিলাম। তোমাদের আজকের সাম্যবাদী কবিতা, সাম্যবাদী এবং প্রবন্ধ বিড়াল, এই দুটি বিষয় থেকে তোমাদের ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আজকে তোমাদের দিলাম, তোমরা অবশ্যই এইগুলি দেখে নিও তোমাদের প্রথম সেমিস্টারের জন্য। এবং বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। আজকে তোমাদের একাদশ শ্রেণীতে তোমরা যারা আছো, তোমাদের বাংলা বিষয়ের প্রবন্ধ বিড়াল এবং কবিতা সাম্যবাদী থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন প্রথম সেমিস্টারের জন্য। এসো আমরা প্রশ্ন উত্তরগুলো পড়ে নিই। একের দাগের প্রশ্ন, বিড়াল প্রবন্ধটিতে উল্লিখিত গাভীটির নাম ছিল মঙ্গলা। বিড়ালের কথাগুলি কেমন ছিল? সোশিয়ালিস্টিক। কমলাকান্তের দপ্তর কটি অংশে বিভক্ত? তিনটি। সোশিয়ালিস্টিক শব্দের অর্থ হলো সমাজতান্ত্রিক। বিড়াল প্রবন্ধে নেপোলিয়ন বলতে কাকে বোঝানো হয়েছে? কমলাকান্তকে। বিড়াল রচনায় লেখক বলেছেন তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির ড্যাশ, এখানে উত্তর হবে রোগ। তারপরে সাতের দাগের প্রশ্ন দেখো, কমলাকান্ত অনেক অনুসন্ধানে কি আবিষ্কার করলো? ভগ্ন যষ্ঠী। ভগ্ন যষ্ঠী। আমি তোমার ধর্মের সহায় কে বলেছে? বিড়াল। আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে তুলোধনা করেছে কে? বিড়াল। চোর দোষী হলেও শতগুণ দোষী হলো কৃপণ ধনী। বিড়াল রচনায় বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্য হিসাবে বলা যায় সে হলো একজন প্রতিবাদী। বারো দাগের প্রশ্ন, নৈয়ায়িক শব্দের অর্থ হলো ন্যায়শাস্ত্রে পণ্ডিত। তারপরে দেখো, আমরা কিছু পাইব না কেন? কি না পাওয়ার কথা বলেছেন? ক্ষীর, সর, দধি ও দুগ্ধ। বিড়াল প্রবন্ধে কোন কোন মাদকদ্রব্যের কথা উল্লেখ আছে? হুঁকা ও আফিম। যাদের পেট ভরা তারা কার ক্ষুধা জানতে পারে না? ক্ষুধিতের। ক্ষুধিতের ক্ষুধা তারা জানতে পারে না। নসিরাম বাবু ছিলেন কমলাকান্তের আশ্রয়দাতা, বা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, কমলাকান্তের আশ্রয়দাতা কে ছিলেন? নসিরাম বাবু। বিড়ালকে কোনটি না খাওয়ার উপদেশ কমলাকান্ত দিয়েছিল? কাহারও কোনো দুগ্ধ, কাহারও দুগ্ধ না খাওয়ার উপদেশ দিয়েছিল। আমরা কিছু পাইব না কেন? আমরা বলতে কি বোঝাচ্ছে এখানে? বিড়ালেরা। আমরা কিছু পাইব না কেন, এখানে কাদের কথা বলা হয়েছে? এটা লেখা হয়নি এখানে, দেখো এখানে কাদের কথা বলা হয়েছে বা এখানে আমরা বলতে কারা? উত্তর হবে বিড়ালেরা।
উনিশের দাগের প্রশ্ন, বিড়াল প্রবন্ধে কত সংখ্যক দরিদ্রকে বঞ্চিত করার কথা বলা হয়েছে? পাঁচ শত, পাঁচ শত। মনুষ্যকুলে কুলাঙ্গার হতে চায় না কে? কমলাকান্ত। প্রসন্নকাল কিছু ড্যাশ দিবে বলিয়াছে, জলযোগের সময় আসিও। উত্তরটা হবে কি দেবে বলিয়াছে, অর্থাৎ ড্যাশ দিবে, ছানা দিবে, ছানা দেওয়ার কথা বলা হয়েছে। এখানে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ, আমি উত্তরগুলোই একেবারে পাশে করে দিয়েছি, আলাদা করে আর করিনি। নসিরাম বাবু ছিলেন একজন আশ্রয়দাতা, অর্থাৎ কমলাকান্তের আশ্রয়দাতা। মার্জার কথার অর্থ হলো বিড়াল। মঙ্গলা গাভী, মঙ্গলার সঙ্গে গাভীর সম্পর্ক। প্রসন্ন গোয়ালিনী। পার্কার হলো একজন ধর্মযাজক। ডিউক, ডিউক হলো আর্থার ওয়েলেসলি, আর্থার ওয়েসলি। এটা দিব্যকর্ণ আছে, এখানে গ্যাপ থেকে গেছে, এটা করা হয়নি। আচ্ছা, প্রেতবৎ, প্রেতবৎ হলো চঞ্চল ছায়া। মাদক ফ্রান্স। জ্যোষ্ঠী লাঠি নিয়ে তেড়ে যাওয়া, জ্যোষ্ঠী হলো লাঠি নিয়ে তেড়ে যাওয়া। কমলাকান্তের দপ্তর আঠেরোশো পঁচাত্তর, ওয়াটারলু আঠেরোশো পনেরো, বঙ্গদর্শন আঠেরোশো বাহাত্তর। এই তিনটি সাল মনে রাখবে, আঠেরোশো পঁচাত্তর, আঠেরোশো পনেরো ওয়াটারলু, আর বঙ্গদর্শন হলো আঠেরোশো বাহাত্তর। লাঙ্গুল কথার অর্থ হলো পরিদৃশ্যমান, পরিদৃশ্যমান। তারপর দেখো কতগুলো সঠিক আর মিথ্যা আছে, ভুল কোনটা সত্য কোনটা মিথ্যা বা ঠিক ভুল, সেই ঠিক ভুলের আমি কেবলমাত্র কয়েকটি বেছে তোমাদের সঠিক কথাটা উল্লেখ করেছি, মিথ্যা দিইনি। কমলাকান্ত চারপাইয়ের ওপর বসেছিল, এটা সঠিক। বিড়ালের কথাগুলি সমাজতান্ত্রিক ছিল, সঠিক। আলোচ্য প্রবন্ধাংশে প্রবন্ধাংশে শ্রেণী বৈষম্যের স্বরূপ উদ্ঘাটিত হয়েছে, সঠিক। বিড়াল ও কমলাকান্তের মধ্যে কাল্পনিক কথা চলছিল, সঠিক। বিড়ালের কথায় এ পৃথিবীতে কেউ অনাহারে মরার জন্য আসেনি, সঠিক। বিড়াল কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ, সঠিক। এই কটা মাত্র সঠিক দিয়েছি, আমি মিথ্যা দিইনি। এইগুলো ছাড়া বাকি কিছু থাকলে সেগুলো জানবে, বেশিরভাগটাই মিথ্যা। বিবৃতি দেখো, তিনটে বিবৃতি আর তার সঙ্গে কারণ আমি দিয়েছি। যেমন বিড়াল বিবৃতি হলো, বিড়াল দুধ খেয়ে ফেললেও কমলাকান্ত রাগ করেনি, কারণ দুধে দুজনারই সমান অধিকার। চোর অপেক্ষা কৃপণ ধনী শতগুণে দোষী, এটা হলো বিবৃতি। তাহলে কারণটা কি? দরিদ্রের ধন চুরি করে। কমলাকান্ত ওয়াটারলু জিততে পারত, এটা বিবৃতি। তাহলে কারণটা কি? না যদি সে নেপোলিয়ান হতো। এই ছিল তোমাদের বিড়াল থেকে আজকের বেশ কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলি তোমরা পরীক্ষার আগে অবশ্যই দেখে যেও। এবারে দেখো তোমাদের সাম্যবাদী কবিতাটি দেখতে পাচ্ছ, সাম্যবাদী আমি তোমাদের এটা শর্টসে দিয়ে দিয়েছি, তোমরা অনেকেই দেখে নিয়েছো, আমি আর পড়ছি না, আমি জাস্ট তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি। সাম্যবাদী একটা কবিতা, খুবই অল্প প্রশ্ন। বন্ধুরা আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো। এখন পরপর তোমরা এরকম last minute Suggestion কতগুলো পেতে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।